আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আমি আজকে আপনাদের সামনে বর্তমানে যে ঘটনাটি ঘটেছে খুলনা খুলনা কুয়েট বিশ্ববিদ্যালয়ে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের মধ্যে, তো এই ঘটনাটি নিয়ে আমার দেশ পত্রিকা একটি নিউজ করেছে। সেই নিউজটি আমি আপনাদেরকে পড়ে শোনাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ঘটনাটি হয়তো পুরোপুরি বুঝতে পারবেন যে আজকে সারাদিনে ছাত্রদের মধ্যে কি হয়ে গেল বা কি উত্তেজনা বিরাজ করতেছে। তো বেশি কথা না বলে চলুন আমরা প্রতিবেদনটি শুনি। আমার দেশ বলতেছে, কুয়েটের ঘটনায় ঢাবি বুয়েটে বিক্ষোভ। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েট শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাবি শাখা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটায় রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ মিছিল শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে ভিসি চত্বর দিয়ে হলপাড়া হয়ে পুনরায় রাজুতে এসে সংক্ষিপ্ত এক সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় বুধবার সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই আন্দোলন ও কুয়েটের ঘটনার ভিডিও প্রদর্শনীর ঘোষণা দেওয়া হয়। দেখুন বন্ধুরা, খুলনাতে যে ঘটনাটি ঘটেছে এর জন্য এর প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে যে বুধবার সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই আন্দোলন ও কুয়েটের ঘটনার ভিডিও প্রদর্শনীর ঘোষণা দেওয়া হয়। মানে জুলাই আন্দোলনের যেই সব ভিডিওগুলো রয়েছে এগুলো এবং কুয়েটে যে ঘটনাগুলো ঘটেছে এগুলোর ভিডিও একসাথে তারা প্রদর্শনী করবে। বন্ধুরা, আপনারা একটু ঘটনাটি বোঝার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছরে নির্যাতনের কথা ভুলে যায়েন না। এই চাপাতির রাজনীতি ক্যাম্পাসে আবার রিইনস্টল করতে চাইলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারা যাবেন সেই পথে। এই কথা বলেছেন উনি। গত ষোলো বছরে যে নির্যাতন হয়েছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হয়েন না। মজলুম জালিম হয়ে পৃথিবীতে বসবাসের অযোগ্য হয়ে যায়। মানে মজলুম যদি জালিম হয়ে যায় তাহলে পৃথিবীটা বসবাসের অযোগ্য হয়ে যায়। এই কথাটি বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আরো বলেন, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে সম্মান জানাই, একই সঙ্গে মনে করিয়ে দিতে চাই, আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে, তাদের পরিণতি ছাত্রলীগের মতোই হবে। তিনি আরো বলেন, আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, হল দখল, সিট বাণিজ্য, চাঁদাবাজি করতে চান, আপনাদের পরিণতি হবে সাদ্দাম ইনানের মতো। এটা আসলে হাসনাত আবদুল্লাহ কাদেরকে ইঙ্গিত করে এই কথাগুলো বলতেছেন যে যদি ক্যাডার পলিটিক্স করতে চান, হল দখল, সিট বাণিজ্য, চাঁদাবাজি করতে চান, আপনাদের পরিণতি হবে সাদ্দাম ইনানের মতো। এটা তো উনি কাউকে না কাউকে ইঙ্গিত করে বলতেছেন বা কোনো একটি রাজনৈতিক সংগঠন বা ছাত্র সংগঠনকে বলতেছেন। আপনারা এই জিনিসটি বুঝে নেন যে উনি কাকে ইঙ্গিত করে বলতেছেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আমরা দেখতে পাচ্ছি নির্মম নির্যাতন ও নিপীড়ন আবার ফেরত এসেছে। ছাত্রলীগের স্টাইলে হামলাকে জায়েজ করছে অনেকে। পাঁচ আগস্টের পরে আমরা আর জাহেলি আমলে ফেরত যেতে চাই না। যারা আবার ছাত্রলীগের মতো হতে চাইবে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। তিনি আরো বলেন, এদেশে স্টাম্প ও লাঠির রাজনীতি চলবে না। স্টাম্প বলতে আপনারা ওই যে দলিল লেখার স্টাম্প বুঝবেন না, যে রেজিস্ট্রি যে করা হয় ওই স্ট্যাম্পটি নয়। এই স্টাম্পটি হলো ক্রিকেট খেলতে যেই ব্যাট বল ওই স্ট্যাম্প ব্যবহার করা হয়, ক্রিকেটের ক্রিজের দুই প্রান্তে যে তিনটি তিনটি করে ছয়টি স্টাম্প পোতা হয়, বলার যে স্টাম্পকে লক্ষ্য করে ব্যাটসম্যানকে বোল্ড করার জন্য বল করে থাকে, সেই স্ট্যাম্পটির কথা উনি বুঝিয়েছেন, এটা আমি বুঝতে পারতেছি।
যে তিনি বলেন, এদেশে স্টাম্প ও লাঠির রাজনীতি চলবে না, প্রয়োজনে আমরা আবার একটি জুলাই বরণ করতে প্রস্তুত আছি। এ সময় সমন্বয়ক আব্দুল কাদের বলেন, শহীদ ওয়াসিমের রক্তের দাগ এখনো শুকায়নি। যে স্বপ্নের ক্যাম্পাসের জন্য তারা শহীদ হয়েছেন, সেই ক্যাম্পাসে তারা হামলা করেছেন। এ সময় ছাত্রদলকে উদ্দেশ্য করে তিনি বলেন, চাপাতি ও হকিস্টিকের রাজনীতির জন্য আপনারা আন্দোলন করেছেন। ছাত্রদল যদি ছাত্রলীগকে অনুসরণ করে, তবে আমরা ছাত্রদলকে ঝেঁটিয়ে বিদায় করব। এটি বলেছেন সমন্বয়ক আব্দুল কাদের। এতে আরও বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ, আবু বাকের মজুমদার সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে রাজু ভাস্কর্যে রাত আটটায় প্রতিবাদ সমাবেশের ঘোষণা করলেও রাজুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশ থাকায় টিএসসির ডাস চত্বরে প্রতিবাদ সমাবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। এ সময় ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, কুয়েটে একটি গুপ্ত সংগঠন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মিছিল বের করে। দেখেন, ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, কুয়েটে একটি গুপ্ত সংগঠন। দেখেন, গুপ্ত সংগঠন বলতে উনি কোন সংগঠনকে বলছেন, কোন সংগঠনকে ইঙ্গিত করছেন, এটি কিন্তু উনি প্রকাশ করে বলেননি। উনি শুধু বলেছেন গুপ্ত সংগঠন, কোনো সংগঠনের নাম নেননি। বলছেন যে গুপ্ত সংগঠন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মিছিল বের করে। সেখানে আমাদের ছাত্রদলের ভাইরা পাশ দিয়ে যাওয়ার সময় তাদের উপর বিনা উস্কানিতে হামলা করে, তাদের আহত করে। অর্থাৎ সেখানে ছাত্রদলের ভাইরা পাশ দিয়ে যাওয়ার সময় তাদের উপর বিনা উস্কানিতে হামলা করে তাদের আহত করে। তারা ক্যাম্পাসে মব সৃষ্টি করে বোঝাতে চায় ছাত্রলীগের মতোই ছাত্রদল ক্যাম্পাসে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। যারা ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ করতে চায়, তারাই ক্যাম্পাসগুলোতে নামে বেনামে বিভিন্ন সংগঠনের দোকান খুলে বসেছে। উনি বলতেছেন যে ক্যাম্পাসগুলোতে যারা রাজনীতি নিষিদ্ধ করতে চায়, তারাই নামে বেনামে ক্যাম্পাসগুলোতে বিভিন্ন সংগঠনের দোকান খুলে বসেছে। দোকান খুলে বসেছে অর্থাৎ হয়তো কোনো কমিটি দিয়েছে, বা যেহেতু এখন অনলাইনে কিছু ডকুমেন্টস দেখা যাচ্ছে যে বিভিন্ন ছাত্র সংগঠনের কমিটি দেওয়া হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এই কথাটি হয়তো উনি ইঙ্গিত করেই বলেছেন যে নামে বেনামে বিভিন্ন সংগঠনের দোকান খুলে বসেছে।
তিনি বলেন, সারা দেশে বিশেষ করে ক্যাম্পাসগুলোতে একটি গুপ্ত সংগঠন আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে আসছে। তারা বলে আমরা নাকি ডাকসু চাই না, অথচ আমাদের দাবিগুলোতে ডাকসু দেওয়ার প্রস্তাবনা রয়েছে। আমরা সে অনুযায়ী সামনে এগিয়ে যাচ্ছি। এখনও ক্যাম্পাসে গুপ্ত সংগঠনটি একের পর এক মব ক্রিয়েট করে যাচ্ছে। তারা নিজেকে খুব মেধাবী মনে করে। এই মূর্খের দল জানেই না এই বিদ্যাপীঠের শিক্ষার্থীরা মবের ফাঁদে পা দিবে না। শিক্ষার্থীরা বুঝে গেছে মব ক্রিয়েট করে গুপ্ত চর্চার রাজনীতি করা সম্ভব না। তিনি আরও বলেন, ছাত্রদলের ছায়াতলে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আশ্রয় নিয়ে কথা বলতে পারছে। মানে উনি বলতেছেন যে ছাত্রদলের ছায়াতলে প্রকৃত শিক্ষার্থীরা আশ্রয় নিয়ে কথা বলতে পারছে, না হলে হয়তো ছাত্রদলের ছায়াতলে আশ্রয় না নিলে হয়তো প্রকৃত শিক্ষার্থীরা কথা বলতে পারত না, এই জিনিসটাই উনি বলতেছেন। ছাত্রদল শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে তাদের মতামতের ভিত্তিতে কর্মসূচি প্রণয়ন করে। এদিকে কুয়েটে সংঘর্ষের ঘটনায় সন্ধ্যা সাড়ে ছয়টায় বুয়েট শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেন বুয়েটের শিক্ষার্থীরা। এ সময় হামলাকারীদের অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার আহ্বান জানান। পাশাপাশি তারা কুয়েট প্রশাসনের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনোভাবেই সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুনর্বাসনের চেষ্টা করবেন না, অন্যথায় সাধারণ শিক্ষার্থীরা এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার দেশের রিপোর্টটি। এই রিপোর্টটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি প্রস্তুত করেছেন, এটি প্রকাশ করা হয়েছে আমার দেশ পত্রিকায়। তো আশা করি আপনারা যে ঘটনাগুলো ঘটছে খুলনা বিশ্ববিদ্যালয় মানে কুয়েটে, আর এর প্রতিবাদে যেই কথাবার্তাগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল থেকে শুরু করে বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা, সবার মনোভাব আপনারা বুঝতে পারলেন। তো আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বর্তমানে চরম উত্তেজনা বিরাজ করতেছে। আমরা আশা করব অবশ্যই উত্তেজনা প্রশমনের জন্য জরুরি ভিত্তিতে কিছু ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন বা রাজনৈতিক দলগুলো অবশ্যই তড়িৎ গতিতে ব্যবস্থা নেবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।